আর যদি তারা মারাও যায়, কারণ আত্মা তো অমর, কারণ ভীষ্মদেব বৃদ্ধ হয়ে গেছে, দ্রোণাচার্য বৃদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, মৃত্যুর পরে তারা আরেকটা নতুন দেহ ধারণ করবে। হ্যাঁ, তাই বলছে ভগবান সমস্ত আত্মার আত্মা, তাই ব্যক্তিগত বিচার বিবেচনা না করে যিনি সর্বতভাবে পরমাত্মার উপর নির্ভরশীল, অর্থাৎ যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, তিনি হচ্ছেন আধ্যাত্ম দর্শক। হ্যাঁ, নিরাশী অর্থে প্রভুর নির্দেশ কর্মফলের আশা না করে সেবা করে যাওয়া। খাজাঞ্চি তার মালিকের হয়ে লক্ষ লক্ষ টাকা গণনা করে, কিন্তু তার এক কপর্দক সে নিজের বলে দাবি করে না। ঠিক তেমনই এটি বুঝতে হবে যে জগতের কোনো কিছুই কোনো ব্যক্তি বিশেষের নয়, সবকিছুই কি পরমেশ্বর ভগবানের। কার? ভগবানের। হ্যাঁ, ভোক্তারাম জগত পোষা সর্বলোক মহেশ্বরম সুহৃদ সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তি ঋচ্ছতি। কেউ যদি জানে যে জগতের সবকিছুর মালিক কে?
ভগবান।
ভগবান শ্রীকৃষ্ণ। সবকিছুর ভোক্তা কে? আর সবচেয়ে বড় সুহৃদ কে? ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে সে প্রকৃত শান্তি লাভ করে। তা আমরা কেন অশান্তি পাই, কেন দুঃখ পাই? কারণ আমরা মনে করি যে সবকিছুর মালিক হইলাম আমি। আসলে কি আমি মালিক? আমার ঠাকুর দাদা একসময় বলছিল এই সব সবকিছুর মালিক আমি। উনি চলে যাওয়ার পর বাবা একসময় বলছিল সবকিছুর মালিক আমি। বাবা যাওয়ার পর এখন আমি বলছি আমি সবকিছুর মালিক। কিন্তু জায়গা জায়গা তো জায়গা পড়েই আছে। হ্যাঁ, যে তাহলে আমরা যে এই অহংকার বশত মিথ্যা মালিকানা দাবি করি, এটা অহংকার। হ্যাঁ, আর সবকিছুর ভোক্তাকে ভগবান। ভগবান গীতা তো বলছে, যৎ করসি তদস্নাসি যজ্জোষি তদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎপুরুষ মদর্পণম। হে কৌন্তেয়, তুমি যাই কিছু আহার করো, হোম করো, দান করো, যজ্ঞ করো, তপস্যা করো, সবাই কি করো? আমাকে সমর্পণ করো।
আমাকে অর্পণ করো।
তো আমরা যাই কিছু আহার করি, কিছু দান করলে ভগবান বলছে আমাকে করো। ভগবানের বাণী প্রচার করার জন্য, ভগবানের মন্দির করার জন্য, হ্যাঁ, ভগবানের সেবার জন্য আমাদের দান করতে হয়, তাই না? ভক্ত সেবার জন্য। যাই হোক, তা আমাকে দান করো, কিছু আহার করলে আমাকে কি করো? নিবেদন করো। হ্যাঁ, যারা ভগবানকে নিবেদন করে না, যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি গ্রহণ করে, ভগবত গীতায় তাদেরকে কি বলছে?
তারা প্রতি গ্রাসে গ্রাসে কি করে? পাপ ভক্ষণ করে। আর যদি ভগবানকে নিবেদন করে গ্রহণ করা হয় তাহলে অধরামৃত ভগবানের প্রসাদ গ্রহণ করা হয়। হ্যাঁ, ভগবান কতভাবে মানুষকে কৃপা করে, নাম রূপে কৃপা করে। আমরা যখন নাম করব, শ্রবণ করলে ভগবানের কৃপা লাভ করতে পারি। আবার যখন ভগবত প্রসাদ গ্রহণ করি তখন ভগবানের কৃপা লাভ করতে পারি, তাই না? এই কোনটা ভালো? ভগবানের কৃপা লাভ করতে হলে ভগবানকে নিবেদন করে সেই ভগবানের অধরামৃত সেটা গ্রহণ করতে হবে, তাই না? হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
ভগবানের অধরামৃত। আর সবচেয়ে সুহৃদ ভগবান বলছে, সুহৃদকে হ্যাঁ, তোমারে লইতে আমি হইন অবতার, আমি বিনা কে আছে বন্ধু তোমার। হ্যাঁ, জীব জাগো জীব জাগো, কে বলে? গোরা চাঁদ বলে, আর কত যাও মায়া পিশাচীর কোলে। হ্যাঁ, তোমারে লইতে আমি হইন অবতার, আমি বিনা কে আছে বন্ধু তোমার। এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরে কৃষ্ণ মহামন্ত্র লও তুমি মাগি। হ্যাঁ, এই জড়জগতে মায়া কিভাবে দূর হবে? আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র যখন কীর্তন করব সব কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। একমাত্র হরে নাম। এই যে এখন আমাদের সুহৃদ অনেকেই আছে, কৃষ্ণ ছাড়াও অনেক সুহৃদ রয়ে গেছে আমাদের, তাই না? কৃষ্ণের চেয়েও যাদেরকে আমরা বেশি ভালোবাসি, এরকম আছে না? হ্যাঁ, কি আছে না নাই? বেশি আছে, সংখ্যায় খুব কম। কৃষ্ণকে ভালোবাসে তার আগে মনুষ্য নাম সহস্রেষু কচ্ছিত যততে সিদ্ধ হয়ে হচ্ছে হাজার হাজার মানুষের মধ্যে দুই একজন সিদ্ধি লাভের জন্য প্রচেষ্টা করে, আর এরকম হাজার হাজার সিদ্ধদের মধ্যে একজন তত্ত্ব তো আমাকে জানতে পারে। আর কেউ যদি ভগবানকে জানতে পারে তার কি হয় না? জন্ম কর্ম চমে দিব্যম এবং যে ব্যক্তি তত্ত্ব তত্ত্ব জন্ম নয় মামেতি সহস্র। ভগবানের জন্ম কর্ম দিব্য, হ্যাঁ, তাই না? তো যারা জানে তাদের আর পুনর্জন্ম হয় না। তো কারা জানতে পারে? ভক্তা মাম অভিজানাতি তাবান তৎসাস্মি তত্ত্বত। আমার ভক্তরাই একমাত্র আমাকে জানতে পারে, সবাই জানতে পারে না, তাই না? আর ভগবানকে জানতে হলে কি কি করতে হবে? কি করতে হবে? ভগবানের ভক্ত হতে হবে। হ্যাঁ, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপ জানতি।
তো ভগবানের বুদ্ধিযোগ দান করে, কিন্তু কিভাবে? যখন তার সেবায় আমরা যুক্ত হব। তো একমাত্র ভক্তরাই ভগবানের সেবায় যুক্ত হয় এবং ভগবানকে জানতে পারে এবং এই জন্মেই কোথায় অন্তিমে ভগবত ধাম ফিরে যেতে পারে। তো এখানে বলছে নিরাশি অর্থে প্রভুর নির্দেশ নির্দেশে কর্মফলের আশা না করে সেবা করে যাওয়া। এই জড়জগতের কর্ম সকাম কর্ম হলো বন্ধনের কারণ, আর এই সকাম কর্মের ফলে আমরা এই একটা জড় দেহ ধারণ করেছি, আর এই দেহের মাধ্যমে আমরা দুঃখ কষ্ট সংসার যাতনা ভোগ করতেছি। এটা হলো কি সকাম কর্ম। যারা জড় চেতনায় আছে তারা কি করে? সকাম কর্ম করে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য। আর যারা কৃষ্ণ ভাবনায় আছে তারা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করে, যাকে বলছে নিষ্কাম কর্ম। সেই কথাই বলা হয়েছে, ভগবানের প্রীতি বিধানের যে কর্ম করা হয় সেটা হলো নিষ্কাম কর্ম, আর সেটা হলো এই জড়জগতের কি বন্ধন থেকে মুক্তির কারণ। কারণ যারাই ভগবানের সেবায় যুক্ত আছে, ভগবানের উদ্দেশ্যে কর্ম করে, তারা সবসময় কি আনন্দামৃতি বন্ধন প্রতিপদম পূর্ণ অমৃত আস্বাদন, তারা প্রকৃত সুখী যারা ভগবান সেবায় যুক্ত আছে। আর যারা নিজের ইন্দ্রিয় তৃপ্তির কি জড় ইন্দ্রিয় তৃপ্তি করে জড় জগতে কামনা বাসনা, হ্যাঁ ভোগন্মুখী, বহিরঙ্গা, বহির্মুখী, কৃষ্ণমুখী নয়, এই জড়জগতে তারা দুঃখ কষ্ট ভোগ করে। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। এই দুঃখ কষ্ট আমরা পাচ্ছি, এটা আমাদের কর্মফল। কারণ আমরা নিজেরা সুখী হতে চাই, কিন্তু এভাবে কোনোদিনও সুখী হতে যাবে সম্ভব নয়। সমস্ত আনন্দের উৎস হলো একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারি তাহলে আমরা সুখী। কৃষ্ণ সুদামা কৃষ্ণের বন্ধু, দরিদ্র ব্রাহ্মণ, একসাথে সহপাঠী ছিল গুরুকুলে, শান্তিমণির মুনির আশ্রমে যখন ছিল, হ্যাঁ গুরুকুলে। আজকে কৃষ্ণ দ্বারকার রাজা, আর সুদামা কি দরিদ্র ব্রাহ্মণ, কাপড় কত চিত্র, হ্যাঁ সুদামার বউকে একটা কাপড় দিতে পারে না সুদামা, হ্যাঁ ছেলে মেয়েরা অনাহারে আছে কয়েকদিন, তো তার বউ বলতেছে তোমার বন্ধু কৃষ্ণ, হ্যাঁ দ্বারকার রাজা, তুমি তার না।
হাতে না। বলে তুমি এই কথা আমাকে বলো না, আমার বন্ধুর কাছে আমি কিছু চাইবো এই জন্য আমি যেতে পারবো না। তো তুমি যখন বলেছো বন্ধুর সাথে অনেকদিন আমার দেখা নাই, তবে আমারও দেখতে ইচ্ছা করে, তবে কিছু চাওয়ার জন্য আমি যাব না, বন্ধুকে দেখতে আমি যেতে পারি। হ্যাঁ, বন্ধুকে দেখতে গেছে দরিদ্র ব্রাহ্মণ। এখন বন্ধুর বাড়িতে গেলে তো কিছু নিয়ে যেতে হয়, শাস্ত্র আছে, আপনি মন্দিরে আসলে কিছু হাতে নিয়ে আসতে হয় ভগবানের জন্য। শ্বশুর বাড়িতে গেলে কিছু নিয়ে যেতে হয়, খালি হাতে যেতে নেই। বন্ধুর বাড়িতে গেলে কিছু নিয়ে যেতে হয়। তো সুদামার ঘরে তো কিছু নেই। সুদামার স্ত্রী হ্যাঁ কয়েকবারই ভিক্ষা করে দুই মুষ্টু চাল আনলো, খুদ আঁচলে বেঁধে দিল। সুদামা যখন গেল, এখন প্রহরীরা ঢুকতে দিচ্ছে না, যারা দারোয়ান, যে না কৃষ্ণ আমার বন্ধু, এ এত দরিদ্র ব্রাহ্মণ এ রাজার বন্ধু হয় কিভাবে? যে তোমরা যে খবর দাও। যখন কৃষ্ণকে খবর দিল, কৃষ্ণ দৌড়ে, আরে কত স্পিডে দৌড়, যে বন্ধু আসছে আমার বন্ধু সুদামা। হ্যাঁ, আলিঙ্গন করলো সেই বন্ধুকে, নিয়ে ঘরে নিয়ে গেল। হ্যাঁ, ওখানে বসলে বসাইলো, তার পদধৌত করলো, তাকে আরতি করলো, হ্যাঁ তার চরণ ধুলা সবাই পেল। এই এই ওখানে গিয়ে বসো, এই পিস দিয়ে বসো না, ওখানে যাও, বাইরে দিয়ে খেলা করো। আর শ্রবণ করলে এদিকে বসো, তুমি আমার দিকে পিস দিয়ে বসতে কেন? তাহলে আঁচলে কিছু কৃষ্ণ দেখেছে যে আমার জন্য কিছু নিয়ে এসেছে। সুদামাকে তো দিচ্ছে না, লুকিয়ে রাখছে, খুদ কিভাবে দেবে বন্ধুকে? নিয়ে এটা জোর করে এক মুষ্টি খেলো। রুক্মিণী বলল, আর খেও না, তুমি যে এক মুষ্টি খেলে এই ঋণ তুমি শোধ করতে পারবে না, আর আমরাও তো আছি ষোলো হাজার একশো আট জন, হ্যাঁ তুমি সব খেলে আমরা কি খাবো? তো যাই হোক, তো সুদামা কাহিনী অনেক বিস্তর ভাগবতমে আছে, দশম স্কন্ধে আপনারা দেখবেন। সুদামা যখন আসলো বাড়িতে, রাজপ্রসাদ, নিজের বাড়ি নিজে চিনতে পারে না, নিজের স্ত্রীকে নিজে চিনতে পারে না, দাস দাসী বিশাল রাজপ্রসাদ হয়ে গেছে। হ্যাঁ, তো ভগবান ভগবান বলছে, আমি যে সুদামাকে যে আশীর্বাদ করছি এটা অনেক নগণ্য, তার তুলনায় সুদামা আমাকে যে যা দিয়েছে সেটা অনেক বিশাল, অনেক কিছু। কি দিয়েছে? এক মুষ্টু খুদ নিয়েছে মাত্র।
এই যে বন্ধুর দেওয়া উপটোকন, এটা যে কত বড় বিশাল। ভগবান বলছে আমি তাকে যা দিয়েছি সেটা অনেক নগণ্য, আমার যে আশীর্বাদ এটা এক তুলনায় অনেক নগণ্য। সুদামা আমাকে যা দিয়েছে, যে ভগবানকে যদি আপনারা অল্প কিছুও দেন উপহার, ভগবান এটা প্রীতির সাথে গ্রহণ করে, এটা অনেক কিছু, কিন্তু আমরা দিতে চাই না। হ্যাঁ, তা তাহলে আমরা আনন্দ পাবো কোথায়, সুখ পাবো কোথায়? আর দানেই তো প্রকৃত, ত্যাগেই তো সুখ। আর ভগবানকে দান করলেই তো প্রকৃত আনন্দ, ভগবানকে ভালোবাসলেই তো আনন্দ। জগৎ জগতের ভালোবাসা আমি তো অনেক দেখি, এত সুন্দর সাত পাকে রেখে অগ্নি সাক্ষী করে বিয়ে করে দুই দিন পরে ডিভোর্স হয়ে যায়। স্বামী স্ত্রী আছে যারা একটু সভ্য, তারা কথাবার্তা একটু কম বলে, পাড়াপড়শি শুনবে, মান সম্মানের ব্যাপার, সহ্য করে, একে অপরকে সহ্য করে আছে। এরকমই তো সংসারে শান্তি কোথায়? কিন্তু কৃষ্ণকে ভালোবাসেন তাহলে দেখবেন প্রকৃত শান্তি, কারণ উনিই তো পরমাত্মা হিসাবে আমার মধ্যে অবস্থান করতেছেন, তাই না? তো এখানে বলছে খাজাঞ্চি তার মালিকের হয়ে লক্ষ লক্ষ টাকা গণনা করে, কিন্তু তার এক কপদক সে নিজের বলে দাবি করে না। খাজাঞ্চি। আবার আমরা ডাকঘরা ডাকঘর করা পড়েছি, হ্যাঁ, পিঠে পিঠেতে টাকার বোঝা, তবুও এই টাকা যাবে না ছোঁয়া, কিন্তু তার ঘরে অভাব অনটন আছে, সাধারণ পিয়ন, তাই না? এখনকার দিনে না অনেক ট্যাক্স, তারপরে ব্যাংক, অনেক কিছু সিস্টেম আছে, এখানে দিলে ওখানে চলে যায়। আগের দিনে ডাকঘর করা আপনি চিঠি বহন করে নিয়ে আসতো বাড়িতে। আচ্ছা, এখনকার দিনে যেরকম টেলিফোন করলে যেরকম একটা আনন্দ, বন্ধু মোবাইল করছে যেরকম আনন্দ, কিন্তু একটা চিঠি যদি এক মাস পরে আসতো কিরকম আনন্দটা হতো। হ্যাঁ, আমি যখন প্রথম সিঙ্গাপুর গেছি, প্রথম টেলিফোন নাই, চিঠি লিখতাম বাড়িতে। হ্যাঁ, একে অন্যকে আমরা চিঠি লিখতাম, এই চিঠিতে যে কি একটা আনন্দ ছিল, এখন টেলিফোনে সেই আনন্দ পাওয়া যায় না। এখন টেলিফোনের পরে আসলো ভিডিও কল, সরাসরি ছবি দেখতেছি, তারপরও সেই আন্তরিকতা নাই, সেই আনন্দ নেই। কি তাই না? এখানে যারা বয়সে একটু প্রবীণ আছেন আপনারা বুঝতে পারবেন, যারা নবীন তারা তো চিঠি পড়েই নেই, চিঠি লেখতেও জানে না, তাই না? তাই যাই হোক, ঠিক তেমনি এটি বুঝতে হবে যে জগতের কোনো কিছুই কোনো ব্যক্তি বিশেষের নয়, সবকিছুর মালিক হলো ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু সবকিছুই পরমেশ্বর ভগবানের। সেটি মই অর্থাৎ আমাকে, কথাটির প্রকৃত তাৎপর্য। আর কেউ যখন এই প্রকার কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করেন, তখন সে অবশ্যই কোনো কিছুর উপর মালিকানা দাবি করে না। এই চেতনাকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছুই আমার নয়। এটি হলো কৃষ্ণ চেতনা। আমাদের চেতনা কয় প্রকার? পাঁচ প্রকার।
সংকুচিত চেতনা, একটা হলো আচ্ছাদিত চেতনা, সংকুচিত চেতনা, মুকুলিত চেতনা, বিকশিত চেতনা, পূর্ণ বিকশিত চেতনা। আচ্ছাদিত চেতনা পাহাড় পর্বত, হ্যাঁ, সংকুচিত চেতনা বিভিন্ন কি পশু পাখি, তারপরে আচ্ছাদিত, হ্যাঁ, সংকুচিত বিকশিত যারা সাধারণ, হ্যাঁ, মুকুলিত যারা সাধারণ আছে, আর যারা ভক্তি রাজ্যে প্রবেশ করেছে এদেরটা বিকশিত, এবং যারা সাধনায় সিদ্ধি লাভ করেছে এদের পূর্ণ বিকশিত চেতনা। এই জন্য আমরা আমাদের চেতনাকে কি জড় চেতনা থেকে কৃষ্ণ চেতনায় নিয়ে যেতে হবে। আর যে চেতনায় আমরা অন্তিম এই দেহ ত্যাগ করার সময় যদি অন্তকালে মামেব শরণ মুক্তা বলে বরং প্রয়াতি সমদ ভাব যাতে নাস্তি অত্র সংশয়। মৃত্যুর সময় যদি আমরা কৃষ্ণ চেতনায় এই দেহ ত্যাগ করতে পারি, অন্তিমে আমরা কোথায় যাব? ভগবত ধামে ফিরে যাব।
ভগবত ধামে।
যে আমরা জড় চেতনায় থাকবো কেন? এই চেতনার পরিবর্তন করতে হবে, তাই না? আর দেহগত সম্পর্কের পরিপ্রেক্ষিতে তথাকথিত আত্মীয়তার বিবেচনা রহিত এই ধরনের কঠোর নির্দেশ পালন করতে যদি কেউ অনিচ্ছুক হয়, তবে সেই অনিচ্ছাকে দূর করা উচিত। এভাবে বিগত জ্বর বা অসুস্থ মানসিকতা বা আলস্য শূন্য হওয়া উচিত। অসুস্থ মানসিকতা, আলস্য, সকালে উঠতে মন চায় না, বিছানায় ত্যাগ করতে ইচ্ছা হয় না। সকালে উঠবো, হ্যাঁ, স্নান করে ভগবানের আরতিতে যোগদান করব, হ্যাঁ, ভগবত সেবা করবো, হরিনাম জপ করবো, কিন্তু ব্রাহ্ম মুহূর্ত দিনের সবচেয়ে সুন্দর সময়, হ্যাঁ, এই সময় যদি এটাকে সত্যযুগের মতো বলা হয় আর কি, তখন আমরা যাই কিছু করব সেটা আমাদের জন্য মঙ্গলময়। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর, একটা কথা আছে, তাই না? আর সময় গেলে সাধন হবে না। প্রত্যেকেরই তার গুণ ও অবস্থা অনুসারে এক বিশেষ কর্তব্য আছে এবং কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে উপরোক্ত বর্ণনা অনুসারে এই সমস্ত কর্তব্য কর্মসমূহ সম্পাদন করা যেতে পারে, সেটি মুক্তির পথ প্রদর্শন করবে। হ্যাঁ, এই জন্য আমাদের কৃষ্ণ চেতনায় অধিষ্ঠিত হবে। আজকে শ্লোকে বলছে, হে অর্জুন, সে ধনুর্বাণ রেখে দিয়েছে, যুদ্ধ করবে না, মোহগ্রস্ত, হ্যাঁ, আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং নিষ্কাম, না কোনো কামনা বাসনা নয়, মমতা শূন্য, জড়জগতের প্রতি কোনো আসক্তিও নয়, সুখ শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। কোনো শোক, ওরা যদি মৃত্যুবরণ করে শোকের কিছু নেই, তাই না? আমরা তো জড়জগতের প্রতি আমাদের আসক্তি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ, কিন্তু কুন্তি দেবী কি প্রার্থনা করেছিল? হ্যাঁ, হ্যাঁ, কৃষ্ণের কাছে কি প্রার্থনা করেছিল? এই যে যাদবদের প্রতি, হ্যাঁ, এই যে আমার যে মোহ, আত্মীয় স্বজন যারা আছে, এই বন্ধন তুমি আমার ছিন্ন করে দাও।
দুঃখ দাও আমাকে করো।
হ্যাঁ? যে যতদিন পর্যন্ত আমাদের এই মায়ার বন্ধন থাকে ততদিন পর্যন্ত আমরা এই জড়জগতে পুনরাবর্তিন অর্জুন, বারবার আমাদেরকে আসতে হবে। চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে মনুষ্য দেহ পেয়েছি, তা আপনারা এই মনুষ্য দেহের যথাযথ কি করেন, সার্থকতা অর্জন করেন। আজকে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের এত অধপতন কেন? আজকে দেখেন প্রতি ঘরে ঘরে মাদ্রাসা, কি তাই না? আপনার গ্রামে কয়টা মাদ্রাসা আছে আপনি দেখেন, কয়টা মসজিদ আছে দেখেন, আর আপনার কয়টা মন্দির আছে চিন্তা করছেন? কয়টা মন্দির আছে? প্রত্যেক গ্রামে মন্দির আছে? নেই। এরপরে শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা, মুসলমানদের যেরকম মাদ্রাসার ব্যবস্থা আছে, আমাদের ওইরকম কোনো শিক্ষা ব্যবস্থা আছে ধর্মীয়? নেই। তো যার কারণে আমাদের এত অধপতন। এই জন্য একমাত্র আমাদের এই মন্দিরগুলা হইল পারমার্থিক ইউনিভার্সিটি, আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয়। এখানে এসে যদি আমরা ভগবানের কথা শ্রবণ করি, সাধু সঙ্গ করি, হ্যাঁ, ভগবানকে একটু দর্শন করি, কেউ যদি ভগবানকে মন্দিরে আসে এবং এই আসার ফলে এবং ভগবানকে দর্শন ফলে তার আধ্যাত্মিক প্রগতি সাধিত হয়। ভগবানকে দর্শন, হ্যাঁ, এই ভগবানের বিগ্রহ কোনো পাথর নয়, কোনো কাঠ নয়, কি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ।
কারণ
হ্যাঁ, আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কি বলছিল চৈতন্য চরিতামৃতে? হ্যাঁ, বিগ্রহ তুমি সাক্ষাৎ গজেন্দ্র নন্দন। আমরা সাক্ষী গোপালের কাহিনী আমরা দেখতে পাই, মাধবেন্দ্র পুরীর কাহিনী আমরা চৈতন্য চরিতামৃতে দেখতে পাই। ভগবান কোন সাধারণ বিগ্রহ নয়, উনি স্বয়ং ভগবান। হ্যাঁ, আর এই এটা হলো স্বয়ং বৈকুণ্ঠ ধাম। ভগবানের মন্দির এক একটা বৈকুণ্ঠ ধাম। আমাদের আমাদের হৃদয়েও একটা, আমরাও সবাই এক একটা মন্দির। আমরা দেখেন দ্বাদশ সঙ্গে আমরা তিলক ধারণ করি, এখানে কে বাস করে? কে বাস করে?
আত্মা পরম
ভগবান, পরমাত্মা হিসাবে। তো ভগবান যেখানে বাস করে সেটা কি? হ্যাঁ, ভগবানের মন্দির।
বৈকুণ্ঠ ধাম।
এই মন্দিরকে কেউ অপবিত্র করবেন না। মন্দিরের একটা শুদ্ধতা আছে না? হ্যাঁ, শুদ্ধতা আমাদের করতে হবে। আর নয়তো কোটি জন্মেও, কোটি জন্মে করে যদি কি, কোটি জন্ম যদি হরিনাম করে তবু না মিলে ব্রজের ব্রজের।
নন্দন। কোটি জন্মে করে যদি নাম সংকীর্তন, তবু না মিলে ব্রজের ব্রজেন্দ্র নন্দন।
নন্দন।
এই জন্য আমাদের শুদ্ধ সাত্ত্বিক ভাবে ভগবানের সেবা করতে হবে, কারণ ভগবান হলেন কি? সমস্ত আনন্দের উৎস। উনি পবিত্রের মধ্যে সমস্ত পবিত্রতম, হ্যাঁ, শুদ্ধের মধ্যে শুদ্ধতম, সবকিছু। যে যে মন্দিরে ভগবান বাস করেন সেই মন্দিরকে অপবিত্র করবেন না। আর প্রত্যেককেই আমরা কি, এই যে হরে কৃষ্ণ প্রভু কাকে সম্বোধন করি? দেহকে?
না, পরমাত্মা।
হরে কৃষ্ণ মাতাজি কাকে? আমার সেই আত্মাকে আমরা সম্বোধন করি, তাই না? তো ঠিক আছে, দুইটা বেজে গেছে, কারো কোনো প্রশ্ন জিজ্ঞাসা নেই? তো আপনারা যারা